ভালোবাসি, তুমি আমার সাথে এমন করো না, আমার ছাড়া যাও না, আমি তোমার ছাড়া বাঁচব না রুকসানা।
দাও, তোমার আমার সম্পর্কের মেয়াদ শেষ। আমার স্বপ্ন অনেক বড়, আশা অনেক বড়, যোগ্যতা অনেক বড়। আমি শহরে গিয়ে চোখের পাতা নাড়াইলে হাজার হাজার স্মার্ট বড় লোক পোলাগো লাইন লেগে যাইবো, আর তুমি তো সেটা পান্তা বাদ।
রুকসানা, তুমি কেন এমন করতেছো? আমি তোমার ছাড়া থাকতে পারুম না। দুইটা দিন তুমি ছিলা না, আমার যে কেমন ভাবে কাটছে তোমারে বুঝাইতে পারুম না। তুমি তেমন ছিলা না, হঠাৎ করে কি এমন হইলো? এমন কেন করতেছো তুমি আমার সাথে?
আগে আগে আমি ভুল করছি, তোর মতো একটা অশিক্ষিত চাষার লগে প্রেম করে আমি ভুল করছি। তোর লগে আমার যায়? হ্যাঁ, তুই তোর লেভেলের অন্য কাউরে বিয়া কর, তারপর সংসার কর। আমি তো সাহস দেখে অবাক হই, তুই কোন সাহসে আমার পিছে পিছে ঘুরস? হ্যাঁ, আমি কই আর তুই কই? তুই কি মনে করছিস তোরে আমি বিয়া করুম? তুই যে আমার বিয়া করবি, আমারে বিয়া করতে কত টাকা লাগবে তোর কোনো আইডিয়া আছে? হ্যাঁ, আমার জামাইয়ের কোটি কোটি টাকা থাকবো, আমি টাকার বিছনায় ঘুমামু। সুখ আমি টাকা দিয়া কিনু। আমার জামাইয়ের ঘর থাকবো ফাইভ স্টার হোটেলের মতো, তোর এই ভাঙ্গা ঘরে গিয়ে আমি থাকুম? পাও স্যার, আরে পাও স্যার।
রুকসানা।